তো hello friends, welcome back to my channel S P vlogs. আজকের আপনার সাথে শেয়ার করে চলেছি, এটা হচ্ছে একটি ব্রিজ, ওএনজিসি ব্রিজ বলে এই ব্রিজটার নাম হচ্ছে, জায়গাটার নাম হচ্ছে ওএনজিসি। আর আপনার সাথে শেয়ার করছি ওএনজিসি ব্রিজ। এখানে আগে ছিল বাঁশের পোল, এখন এটা হয়ে গেছে ব্রিজ, ঠিক আছে। তো এটা খুবই সুন্দর দেখছো, সাইডে মেঘলা মেঘলা আকাশ, আকাশটাকে দেখতে কত সুন্দর লাগছে। আর এখান দিয়ে দেখো ইলেকট্রিকের তারগুলো গেছে, একদম পুরো সিনারির মতো লাগছে। আর এই দেখো আমাদের নদী, এই নদীটির নাম হচ্ছে কালনাগিনী নদী, ঠিক আছে। আর এই নদীর সাইডে জঙ্গল, খুবই সুন্দর দেখতে। তো ফ্রেন্ডস এই দেখো পাখি উড়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই জঙ্গলে আসলে অনেক কিছু দেখতে পাবেন। তো এই সাইডে দেখো কত সুন্দর জল যাচ্ছে নিচ থেকে, ঠিক আছে। তো দেখো এই হচ্ছে দু সাইডে গাছ, বক উঠছে, পাখি উঠছে, ঠিক আছে। তো এগুলো কী বলতো বলতো ফ্রেন্ডস, যারা অ্যাকচুয়ালি গ্রাম সাইডে থাকে তারা এই জিনিসগুলো উপভোগ করতে পারে, আর যারা শহরের দিকে থাকে তারা পারে না। এই দেখো এখানে মাছ ধরছে, আপনাদেরকে একটু জুম করে দেখাবো। এই দেখো একটা কাকু মাছ ধরছে, ঠিক আছে, জলের মধ্যে। তো এখানে জলের মধ্যে মাছ কাঁকড়া সবই ধরে সবাই, ঠিক আছে। আর আমরা এসেছিলাম এখানে মাসির বাড়িতে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যাক জঙ্গলটি। তো তাই আপনার সাথে জঙ্গলটিকে শেয়ার করলাম, প্লাস ব্রিজটিকে শেয়ার করলাম। এখানে দেখো টোটো ফোটো আসছে, ঠিক আছে। তো বেশি ভিডিও বড় করবো না, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম।